আমাদের হানাফি মযহাবের একজন ব্যারিস্টার আছেন, আপনি কি সেই ব্যারিস্টারের নাম জানেন? হানাফি মযহাবের ব্যারিস্টার হলেন আবু জাফর তহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি তহাবি শরীফ লিখেছেন। তহাবি শরীফ হাদিসের কিতাব, কথা বুঝতে পারছেন? শরহ মানিল আসার, কথা বুঝতেন, শরহ মুশকিলিল আসার, এই কিতাবগুলো লিখেছেন আবু জাফর তহাবি। তিনি হলেন হানাফি মযহাবের ব্যারিস্টার। উনি ব্যারিস্টার কেন? ওনার মা ছিলেন শাফি মযহাবের, ওনার বাবা ছিলেন শাফি মযহাবের অনুসারী। কথা বলেন, আমাদের চারটি মযহাবের কথা আমরা জানি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আপনারা আমার কথা বুঝতেছেন তো? কথা বুঝলেই কাজে লাগবে। এই চারটে মযহাবের অনুসারী আমরা সারা পৃথিবীতে। এই লা মযহাবি তো সেদিন জন্ম নিছে, লা মযহাবি সেদিন জন্ম নিয়েছে। এই যে আসারিরা, যারা আসর হাদিস আসর এগুলো নিয়ে যারা চলে, কথা বুঝতে পারছেন, যারা আহলে হাদিস নাম দিয়ে দিয়ে আমাদের কাছে এই লা মযহাবি নাম দিয়ে পরিচিত হচ্ছে, এদের জন্ম অল্প কয়েকদিন আগে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই যুগগুলো হলো এমন এমন সময়কাল যে ইমাম আবু হানিফা যতদিন ছিলেন ততদিন ইমাম শাফি বলতে কেউ ছিলেন না। যেদিন ইমাম আবু হানিফা ইন্তেকাল করেন সেদিন ইমাম শাফি জন্ম নিয়েছেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি জন্ম নিয়েছেন, তিনি কিতাবুল উম লিখেছেন। এই সেই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির দারসগায় ইমাম আহমদ বিন হাম্বল ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বলের ক্লাসের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি সহিহ বুখারী লিখে তার সামনে তেলাওয়াত করেছেন। কথা বুঝতে পারছেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি নব্বই হিজরি সনে জন্ম নিয়েছেন। ইমাম আবু হানিফার চেয়ে তিনি দশ বছরের ছোট। কথা বুঝতে পারছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একুশ জন সাহাবীর সাক্ষাৎ লাভ করেছেন, আট জনের কাছে হাদিস শুনেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে কোনো সাহাবীর সাক্ষাৎ হয় নাই। কথা বুঝতে পারছেন? বলতে চাচ্ছি আপনাদের কাছে, হানাফি, শাফি এই মযহাবগুলো প্রয়োজন আছে কি না? আপনি দেখুন, এই হানাফি মযহাবের ব্যারিস্টার যিনি আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাই, উনি ওনার মা ওনার ওনার মা বাবা দুজনেই শাফি মযহাবের ছিলেন। কথা বুঝতে পারছেন? শাফি মযহাবের দৃষ্টিভঙ্গি কিছু কিছু মাসলায় আমাদের মধ্য থেকে পার্থক্য আছে। হানাফি মযহাবে সূরা ফাতিহা এটা পড়া ওয়াজিব। আর শাফি মযহাবে সূরা ফাতিহা পড়া ফরজ। সূরা ফাতিহা পড়া কি? অতএব মান আখাল্লা বিহারফিন মিনাল ফাতিহা, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহার একটা অক্ষরও কম পড়ে তার নামাজ হবে না। কথা কি বুঝতে পারছেন? ইমাম শাফি, ইমাম আবু হানিফার এই ধরনের কতগুলো পার্থক্য আছে আমলের ক্ষেত্রে। তারা দুজনেই হাদিস মন্থন করেছেন। আমরা কাকেও ছোট করব না, কাউকে বড় করব। আমরা বিচার করব, আমাদের বিচারে নিয়ে আসব যে আমাদের মনের থেকে কোন জিনিসটা, কার ফয়সালাটা ভালো লাগতেছে। কাউকে অসম্মান করে না, কাউকে ছোট করে না, অসম্মান করে না, বরং আমার মন কাকে বলছে, কার জিনিসটাকে আমি পছন্দ করতেছি সেটি আমি গ্রহণ করব। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, যেহেতু আবু জাফর তাহাবি, ওনার মা বাবা দুইজনে ছিলেন কি শাফি, শাফি মযহাবের অনুসারী হিসাবে এই শিশু আবু জাফর তাহাবি ব্যারিস্টার সাহেব, তিনি মায়ের পেটে ছিলেন। মায়ের পেটে থাকা অবস্থায় মা মারা গেছেন। মা মারা গেলেন, মায়ের মৃত্যু হয়ে গেল। তখন ওই ব্যারিস্টার সাহেব শিশু মায়ের গর্ভে আটকা। শাফি মযহাবের নিয়ম হলো যে কোনো বাচ্চা যদি মায়ের পেটে, মা বাচ্চাকে গর্ভে রেখে যদি মারা যান, তাহলে সেই শিশুটি সহ মাকে কবর দিতে হবে। তার কারণ মা মারা গেছেন, মায়ের পেটের বাচ্চাও কি মারা গেছে, এটা ধরে নিতে হবে। কিন্তু ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহির মযহাব হলো যে কোনো মা যদি পেটে বাচ্চা রেখে, গর্ভে রেখে মারা যান, তাহলে সেই বাচ্চাটিকে মায়ের কবরে মায়ের সাথে দেওয়ার আগে তাকে পরীক্ষা করতে হবে যে সে মায়ের পেটে বেঁচে আছে কি না। সম্মানিত সুধী ভাইরা আমার, মায়ের পেটে দশ মাস দশ দিন, নয় মাস দশ দিন, যতদিনই আমরা থাকি না কেন, আমাদের তো শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা আল্লাহ কর্তৃক বিশেষ ব্যবস্থা আছে। অতএব এই ব্যারিস্টার সাহেব আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি মায়ের পেটে, আর এই অবস্থায় মা মারা গেছেন। হানাফি মযহাব অনুযায়ী যদি কোনো মা বাচ্চা পেটে রেখে মারা যান, তাহলে ওই বাচ্চাটা বেঁচে আছে কিনা পরীক্ষা করতে হবে। পরীক্ষার নিয়ম কি? পরীক্ষার নিয়ম হলো যে একটা কাপড় পানিতে ভিজাইয়া, কাপড়টাকে মনে করুন একটা গামছা বা তোয়ালে, এটাকে ভিজাইয়া পানিটাকে নিংড়িয়ে পানিটা ফেলে দিয়ে মায়ের পেটে দিতে হবে, পেটের উপরে। যদি সেই গামছাটা বা কাপড়টা শুকায় যায়, তাহলে মনে করতে হবে বাচ্চা বেঁচে আছে।
সেই বাচ্চাটাকে পেট কেটে তাকে বের করতে হবে, সিজার করতে হবে। সম্মানিত সুধী, আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি যিনি হানাফি মাযহাবের ব্যারিস্টার, ওনার মায়ের গর্ভে থাকা অবস্থায় মা মারা গেছেন, উনি পেটে, কাজেই তার মযহাব অনুযায়ী তাকে কবর দেওয়া, গোসল দেওয়ার প্রস্তুতি চলছে। ঠিক ওই মুহূর্তে হানাফি মযহাবের একজন মহিলা তিনি বলছেন যে আমাকে যদি একটু সুযোগ দেওয়া হয় তাহলে আমি দেখব যে মায়ের পেটে বাচ্চাটা বেঁচে আছে কি না। তিনি কাপড় ভিজিয়ে সেটাকে একটু নিংড়িয়ে, কথা বোঝেন নাই, একটু পানিটাকে ফেলে দিয়ে মায়ের পেটে দেওয়ার পরে আস্তে করে গামছা শুকায় গেল, কাপড়টা শুকায় গেল। উনি বললেন যে বাচ্চা বেঁচে আছে, আপনার পেট কেটে বের করেন, যদি না হয় তাহলে আমাকে মিথ্যুক বলবেন। পেট থেকে পেট কেটে যখন বের করা হলো তখন এই আবু জাফর তাহাবী জীবিত অবস্থায় বের হলেন। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাই জন্ম নেওয়ার পরে লেখাপড়া করতে করতে একদিন তিনি শুনতে পেলেন ঘটনা যে আমার জন্ম কিভাবে হয়েছে, পৃথিবীতে আমি কিভাবে আসছি। শেষ পর্যন্ত উনি হানাফি মযাহবের ভক্ত হয়ে গেলেন, ইমাম আবু হানিফা। যে ইমাম আবু হানিফা যদি এই ফয়সালা না দিতেন তাহলে তো পৃথিবীতে আমি আসতে পারতাম না, মায়ের পেটে মায়ের সাথে আমার কি হয়ে যেত, কবর হয়ে যেত। এই জন্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহাব তিনি গ্রহণ করলেন, শাফি মযহাব ছেড়ে দিয়ে এমনভাবে গ্রহণ করলেন যে যত মাসলা মাসাইলের যত কঠিন যত শক্ত বিষয় আছে সবগুলোকে বিশ্লেষণ করে তিনি হাদিসের কেতাব লিখলেন এত বড়, যেটা হানাফি মযহাবের কেতাব, যাতে কোনোদিন কেউ হানাফিদের সাথে চ্যালেঞ্জ করতে না পারে। এই জন্য তিনি হলেন হানাফি মযহাবের কি ব্যারিস্টার। আপনি কি সবাই শুনতেছেন? বুঝে আসছে? তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দরকার কিনা? ইমাম আবু হানিফা তার প্রয়োজন কিনা? যদি এই সমস্ত মহান ব্যক্তি আলেমরা যদি না থাকতেন তাহলে আমরা যারা সঠিক বুঝ আমরা খুঁজে পেতাম না।